আগামীকাল ডালখোলায় যাব, এ কথা কমপ্লিট নয়, এভাবে কমপ্লিট করতে হয়। আগামীকাল এই কাজ করব ইনশাআল্লাহ। কথা কমপ্লিট হয়ে গেল। ফজিলত কি, লাভ কি, সব কি, উপকার কি, উন্নতি কি? নবীজি বললেন তোমাদের ওই কাজ করতে গিয়ে, কর্ম করতে গিয়ে যদি কোন রকমের জটিলতা তৈরি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জটিলতা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে লাভ হলো দুইটা। তিন নম্বর লাভটা কি? বুঝি না এটা কি জিনিস, যদি বুঝতাম ইনশাআল্লাহ, এটা হলো যেন আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের যেন এটা কথা, আল্লাহ পাকের যেন এটা বাক্য, আল্লাহ পাকের যেন এটা শব্দ। যদি যদি পড়া যায় ইনশাআল্লাহ। নবীজি বলেছেন কোরআন তেলাওয়াত করে যা নেকি পায় কোরআন তেলাওয়াতকারীরা, কোরআন শ্রবণকারীরাও যেন কোরআন তেলাওয়াতকারী সমতুল্য নেকি পেয়ে থাকে। ফলে ইনশাআল্লাহ পড়লে কোরআন পড়া হয়ে যাবে, নেকিও পাওয়া যাবে। ফলে কোরআনুল কারীমের মধ্যে এসেছে ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। এই আয়াত দিয়ে, এই শব্দগুলো দিয়ে, এই বাক্যগুলো দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামের ওয়াকিয়া বর্ণনা করতে চাইছিলেন। ইনশাআল্লাহ কোরআনের মধ্যে যে এসছে এটাই আপনাদেরকে পরে বুঝালাম। আর যেন বলতে চাইলাম যে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথাগুলি শুনবো, তারপর হান্ড্রেড পার্সেন্ট আমল করার চেষ্টা করব। ইনশাআল্লাহ পড়ে নিলে আল্লাহ পাক আমল করার কাজটাকে সহজে পরিণত করে দেবেন। এজন্য একবার পড়ে নিন, বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন। এই বাচ্চাটা কার? এই দেখো, এ তো কথাবার্তা বলতে পারে না, মা যে কোন দিকে আছে আর বাপ যে কোন দিকে আছে, এত গাফেল মানুষ। এই ছেলেটাকে দেখতে পাচ্ছেন তো? দেখাবেন কি করে? ওই সামনে ধরুন, তাহলে দেখতে পাবে। এই ছেলেটাকে দেখুন, আর কোথায় মা আছো, কোথায় বাবা আছো, নিয়ে যাও, স্টেজ থেকে নিয়ে যাও, নিয়ে যাও। ছোট্ট বাচ্চা ছেলে, এইদিকে তাকাও, স্টেজের দিকে দেখো, আর বাচ্চাটাকে চিনে নিয়ে যাও। এখন এই বাচ্চার উপরে যদি ওয়াজ করি তো ওয়াজ করতে করতে কিন্তু শুভ সাদেক হয়ে যাবে, ফজরের ওয়াক্ত হয়ে যাবে। এত এই বাচ্চাদের ওয়াকিয়া হাদিসের মধ্যে এসছে ঘটনা, এবং কোরআনের মধ্যেও এসছে, কিন্তু আমি আজকে সে কথা বলবো না। আপনাদের বলতেছিলাম এতক্ষণ পর্যন্ত যে কোরআন আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে নাজিল হলো, এই কোরআন আমরা এর আগে শুনেছি না শুনি নাই? আপনারা বলুন, এই শুনেছেন না শুনেন নাই বলুন?
কথা বলতে জানেন না আপনারা? একটু জোরে বলুন, শুনেছেন না শুনেন নাই? তাহলে নবীর কথা শুনলাম, কোরআন থেকে আল্লাহর কথা শুনলাম, শোনার পরে তো আমাদের একটা পরিবর্তন হওয়া দরকার ছিল না? ছিল না বলুন? পরিবর্তন হওয়া দরকার ছিল না? ছিল না? দরকার ছিল। কিন্তু আমরা এত কোরআন শুনলাম, এত হাদিস শুনলাম, এত আল্লাহর কথা শুনলাম, এত নবীজির কথা শুনলাম, তারপর আমাদের পরিবর্তন আসলো না। না আসার কারণ কি? না আসার কারণ লাখো হাজারো অগণিত হতে পারে, কিন্তু একটি কারণ হচ্ছে এই যুগটা হচ্ছে যান্ত্রিক সভ্যতার যুগ, এই যুগটা হচ্ছে সায়েন্সের যুগ, এই যুগটা হচ্ছে বৈজ্ঞানিকের যুগ, এই যুগটা হচ্ছে কম্পিউটারের যুগ, এই যুগটা হচ্ছে মোবাইলের যুগ, এই যুগটা হচ্ছে ঐতিহাসিকের যুগ। এ যুগের মানুষের ইমান কোরআনে নাই, মোবাইলে চলে গেছে, মোবাইলে চলে গেছে। বলে কেমন করে? বলে এমনি করে। আজকে পৃথিবীর মানুষকে শেখানো হচ্ছে ইহুদিদের পক্ষ থেকে, যারা কোরআনের শত্রু তারা আপনাদেরকে শিখাচ্ছে। কি শিখাচ্ছে? নবীজি বলছেন সত্তর হাজার সত্তর হাজার সত্তর হাজার ইহুদি তারা দাজ্জালে পরিণত হয়ে যাবে। আর ওই যারা দাজ্জালে পরিণত হয়ে গেল, তার মানে আসলে তারা দাজ্জাল হবে না, বরং দাজ্জালের গুণাগুণ গুণাবলী যা তাদের আছে তাদের মধ্যে সেই গুণাগুণ গুণাবলীগুলি থাকবে। তার মানে আপনাদের ঈমানগুলিকে নষ্ট করার জন্য যারা বলবে মোবাইলে সব আছে, মোবাইলে অনলাইনে সব পাওয়া যায়। আমার ভাইয়েরা, যদি মোবাইলে সব থাকে, সব পাওয়া যায়, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ, मैं চ্যালেঞ্জ করতা হুঁ ওই সমস্ত বৈজ্ঞানিকদেরকে যারা মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য এ ভাষা শিখাচ্ছে যে মোবাইলে সব আছে, সব পাওয়া যায়, তাহলে অনলাইনে এক্ষুনি আমাকে দেখায় দাও, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডান হাতে আমলনামা দেবেন না বাম হাতে আমলনামা দেবে? আমি এক্ষুনি দেখতে চাই, মোবাইল কি দেখাইতে পারবে? পারবে? জি পারবে না তো? আল্লাহ পাক বলছেন কি, শোনো, সব আছে কোথায়, সব দিয়েছি কোথায়, সব পাবে কোথায়, কোন জায়গায় আছে? আল্লাহ যেন ঘোষণা করছেন ওয়াতিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই তিরিশ পারা কোরআন, এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ সব যেন দিয়েছি, সব ঢোকাইয়া দিয়েছি, সব কিছু আছে, সব পেয়ে যাবে। আরে আল্লাহ পাক বললেন কোরআনে সব আছে, আর কোরআন বাদ দিয়ে আমাদের ঈমান গেল কোথায়? বলে মোবাইলে সব আছে। চিন্তা করতে পারেন আমার ভাইরা? এখন সেই কোরআন আমরা শুনলাম, অথচ শোনার পর আমাদের পরিবর্তন আসলো না। না আসার কারণ আপনাদেরকে যুক্তি দিয়ে বুঝায়। একটা উদাহরণ দিই। একটা খুব মোটা মানুষ, মোটা মানুষ বুঝেন তো, কেন জিজ্ঞেস করছি? এখানে কেউ মোটা মানুষ তাহলে দুঃখটুকু পাবেন না ভাই। আমি গত রাত্রে, তার আগা রাত্রে আমি কলকাতায় বক্তব্য রাখছিলাম, বুঝতে পারলেন কিনা? যিনি আমাকে দাওয়াত করেছেন তিনি খুব মোটা সোটা মানুষ। এখন উদাহরণ দিতে গিয়ে মোটা মানুষ দিয়ে শুরু করেছি, তো উনি যেন স্টেজে আছেন, তা আমাকে বললো, হুজুর আপনার এত ভালোবেসে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, আপনার চোখ কোনো দিকে গেল না, আমার উপরে চোখ পড়লো, আমাকে দিয়ে আপনি ওয়াজ শুরু করলেন। আমি ওনাকে বললাম, খামোশ খামোশ খামোশ, নীরবতা পালন করুন, নীরবতা পালন করুন। আপনি যে জ্ঞান দিয়ে কথা বলছেন এই জ্ঞান অত্যন্ত যৎসামান্য। মোটা মানুষটা কলকাতার মানুষ, তেনারা পশ্চিমবঙ্গের রাজধানীর মানুষ, শিক্ষিত মানুষ। আমি যখন তাকে এই কথা বলেছি তখন তিনি নীরবতা পালন করছেন। আমি বললাম, জ্ঞান কতটুকু, ইলম কতটুকু? মানুষের জ্ঞান এতটুকু যে সে রকেট আবিষ্কার করলো, জাহাজ আবিষ্কার করলো, ট্রেন আবিষ্কার করলো, এমনি করে দেখা যায় অগ্নি ক্ষেপণাস্ত্র আবিষ্কার করলো, আর মনে করছে আমার কাছে কি জ্ঞান কম আছে, আমি কি কম বড় বক্তা, আমি কি কম জানি, আমার চাইতে বেশি কে জানি, আমি কি কম বড় পণ্ডিত? আল্লাহ পাক বলছেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জ্ঞান দিয়েছি যৎ সামান্য, আর এই জ্ঞানের ঠেলায় ব্যাঙের মতো শুধু ছাপাচ্ছ। ওটাকে বললাম খামোশ। মোটা মানুষটা দিল সর্বনাশ, এর সামনে তো কথা বলা খুব মুশকিল হয়ে যাবে। উনি নীরব নীরব হয়ে গেলেন। আপনাদের মধ্যেও কেউ যদি মোটা থাকে তাহলে রাগ টাগ করে আবার ওই রকম ভাবে আমাকে কিছু বলেন না, নাইলে ওর উত্তর আবার অন্য কিছু হবে কোরআন থেকে ইনশাআল্লাহ। কথাটা বলতেছিলাম কি, এক মোটা মানুষ, আমরা যে কোরআন শোনার পরও পরিবর্তন আসছি না, যার জন্য এক্সাম্পলটা দিচ্ছি। একটা মোটা মানুষ, একটা ফ্যাট মানুষ, তার উঠতে বসতে চলতে ফিরতে সদা সর্বদাই সব কাজে খুব কষ্টকর। তো একদিন এক ডাক্তারের কাছে গেল, ডাক্তারকে গিয়ে বলল, স্যার স্যার আমার উঠতে বসতে চলতে ফিরতে শুতে উঠতে সবকিছুতেই খুব কষ্ট হচ্ছে, আমি এত ফ্যাট হয়ে গেছি, এত মোটা হয়ে গেছি, তো আমার শরীরের কিভাবে পরিবর্তন আসবে, আপনি একটু দয়া করে ঔষধও দেন, সাজেশনটাও দেন। কথা বুঝেন কিনি? এখন এই কথা যখন ওই ফ্যাট মানুষটা ডাক্তারকে বলেছে, তখন ডাক্তার সেই সময় জিজ্ঞেস করলো, তুমি কি খাও যে এত মোটা হয়েছ, কি খাও যে এত মোটা হয়েছ? আপনারাকে বলি, এই গভীর রাত্রে আপনারা খাবার খেয়েছেন না খান নাই? এই খাবার খেয়েছেন না খান নাই? একটু জোরে কথা কন। কোন হাত দিয়ে খেয়েছেন? একটু জোরে বলুন না। এই ডান হাত দিয়ে খেয়েছেন তো? হায় হায়, কি মিথ্যা কথা বলতে পারে মানুষ। হায় রে, ডান হাত দিয়ে যদি খেয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমার এই ডান হাতটাকে যদি প্যারালাইসিসে পরিণত করে দিই, তাহলে কি এই ডান হাতটা মুখের কাছে নিয়ে যেতে পারবা? পারবা না। তাহলে তুমি চ্যালেঞ্জ করবে বলে বাম হাত দিয়ে খাবো। বাম হাতটাকে আল্লাহ যদি প্যারালাইসিসে পরিণত করে দেয়, তাহলে বাম হাতটাও যেন মুখের কাছে আসবে না। তারপরে তুমি যদি চ্যালেঞ্জ করো, আমার মা খাওয়াবে, আমার বাবা খাওয়াবে, আমার খালা খাওয়াবে, আমার মামি খাওয়াবে, মামা খাওয়াবে, প্রতিবেশী খাওয়াবে, পৃথিবীর মানুষ খাওয়াবে, এমনি করে মমতা খাওয়াবে, অভিষেক খাওয়াবে, দিলীপ ঘোষ খাওয়াবে, তারপরে দেখা যায় চায়ের দোকানদার যেন কেটলিওয়ালা যেন প্রধানমন্ত্রী খাওয়াবে।
আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, গোটা পৃথিবীর মানুষগুলিকে যদি আমি পঙ্গু করে দিই, প্যারালাইসিসে পরিণত করে দিই, তাহলে তোমরা বলো বান্দা কোন হাত দিয়ে খাবে? কোন হাত দিয়ে খাবে? এতক্ষণ বলে ডান হাত দিয়ে খেয়েছি। কত জোর, কত জোরের কথা, ডান হাত দিয়ে খেয়েছি। আল্লাহ পাক বলছেন তুমি ডান হাত দিয়ে খাও নাই, তোমার বাবা খাওয়াই নাই, তোমার মা খাওয়াই নাই, পৃথিবীর কোনো মানুষ খাওয়াই নাই। আল্লাহ পাক যেন বলেন হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিজতু ফাহুয়া ইয়াসফিন। আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদেরকে পানি পান করায়া দিয়েছি, খাবার খাইয়ে দিয়েছি। আমি আল্লাহ অসুখ দিই আর আমি আল্লাহ অসুখ ভালো করে থাকি। এবার মুসলমানরা সত্য কথা বলতে হবে, হাত খাইয়েছে না আল্লাহ খাইয়েছে? কে খাইয়েছে? এই জোরে কথা বলেন এরা, একটু জোরে বলুন, কে খাইয়েছে? আচ্ছা, আল্লাহর খাবার যে খেলেন, আল্লাহ যে খাওয়ালেন, দোয়া কি পড়েছেন? হ্যাঁ, এই দোয়া কি পড়েছেন বলেন? জন্মের মতো লাইন দিয়ে খেলো গরুর গোশ ভাত। হ্যাঁ, দোয়া কি পড়েছেন বলেন? হায় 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 হায়, আজকে মুসলমান এত লাঞ্ছিত কেন? মুসলমান এত ঘৃণিত কেন? মুসলমান আজকে এত পদদলিত কেন? আজকে এত লাঞ্ছনা গঞ্জনার পাত্র হয়েছে কেন? আজকে মুসলিম, আমি মুসলিম, আমি মুসলিম, আমি মুসলমান দাবি করি, কিন্তু মুসলমানকে যেভাবে আল্লাহ পাক করতে বলেছেন কর্ম, সেই কর্ম আমরা করি না, দুয়াই জানি না। নবীজি খাবার খেলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবার খেলেন। তিনি যেন একটি খেজুর প্রয়োজন পড়লে তিনটি খেজুর থাকলে খেতেন, নইলে তিনি একটি খেয়ে যেন সন্তুষ্ট আর রাজি হয়ে যেতেন। নবীজি দেখা যায় বলেছেন আল্লাহ হলো বিজর, আর আল্লাহ বিজরকে ভালোবাসেন। নবীজি শুধু মুখ দিয়ে বললেন না, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক যেন দেখা যায় নবীকে যা বলতে বললেন শুধু বললেন না, বরং নিজেও যেন আমলে পরিণত করলেন। এখন দেখা যায় তিনি একটি খেজুর খেলেন। খাবার খাওয়ার পর দোয়া যেটা পড়লেন সেই দোয়া ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে দোয়াটাকে কোট করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়াটা কি পড়ছি ভালো করে শোনুন। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিয়ান ওয়ালা মুওয়াদ্দিয়ান ওয়ালা মুস্তাগনান আনহু রব্বানা। এ দোয়া আপনারা জানেন তো? কালকে সব মাদ্রাসায় ভর্তি হন, সবাই মাদ্রাসায় ভর্তি হন। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ কখনো সমান হয় না। আমার সোনার টুকরারা, আমি বেশি বক্তব্য রাখবো না, কারণ আপনারা তো কোরআন শুনতে চান না। আলোচনা কি করছিলাম দেখি মনে আছে কিনা বলেন। এই তো ভুলে গেছে।
ওই ফ্যাট মানুষটা ডাক্তারকে গিয়ে বলল, আমার উঠতে বসতে চলতে ফিরতে কষ্ট হয়, আমাকে ওষুধ দেন, সাজেশন দেন। তো ডাক্তার বললো খাবার কি খাও? তো ফ্যাট মানুষটা বলছে সকালবেলা হলে আমি আটটা রুটি খাই। ডাক্তার বলছে সর্বনাশ, এ সকালবেলা হলে আটটা রুটি খাই, তো দুপুরবেলা হতে তো অনেক দেরি, মনে হয় বেশি খাবে, রাত হতে আরো অনেক দেরি, মনে হয় বেশি খাবে। তো ডাক্তার বললো দুপুরবেলায় কটা খাও? বলছে আটটা খাই। বলে রাত হলে কটা খাও? বলছে আটটা খাই। আপনারা সব জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ বসে আছেন, হিসাব করে বলুন তো তিন আটটে রুটি খেলো কয়টা? দেখি হিসাব জানেন কি জানেন না? কয়টা? ওই হিসাবের কথা আমি বলি না, ওই হিসাবের কথা আমি বলি না। আপনারা যে হিসাব জানেন, চার আর চার আট, আট আর আট ষোলো, পাঁচ পাঁচ আর দশ, ওই হিসাবের কথা বলি না। কি হিসাবের কথা বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ পাক হিসাব নেবেন, কত খাবার খেয়েছো, কত খরচা করেছো, কোন পথে ইনকাম করেছো, কোন পথে আয় করেছো, কথাগুলি কি বলেছো, মানুষের সামনে কোন ওয়াজ করেছো, কোন নসিহত করেছো, কেমনে দাওয়াতের কাজ করেছো, ইত্যাদি ইত্যাদি। যদি আল্লাহ পাক তিল তিল করে যদি হিসাব নেন, আমার আব্বাজিরা, আমার সোনার টুকরারা, আমার আম্মা জান, আমার বোনেরা, ভালো করে শুনুন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হিসাব দিতে পারবো না। যাক, হিসাবের কথা আমি এই এলাকায় আসলে ইনশাল্লাহ সেদিন ওয়াজ করবো, কথা বুঝেন কি? আমি বলতে চেয়েছিলাম যে তিন আটটে রুটি খেলো কয়টা? চব্বিশটা। ডাক্তার বললো, বাবা তোমার শরীরে যদি পরিবর্তন আনতে চাও তাহলে চব্বিশটার মধ্যে বারোটা রুটি বাদ দাও আর বারোটা খাও। এখন বারোটা রুটি খাই, তারপরে শরীরের পরিবর্তন নেই, যেমন কার তেমনি হয়ে আছে, যা কার তাই হয়ে আছে। দ্বিতীয়বার আবার ডাক্তারকে বলছে, স্যার স্যার আমার শরীরের কোনো পরিবর্তন নেই, একটু ভালো ওষুধ দেন আর ভালো সাজেশন দেন। বলে খাচ্ছ কয়টা? বলে বারোটা খাচ্ছি, বারোটা রুটি। বলে ওই বারোটা থেকে আরো ছয়টা রুটি কমিয়ে দাও, শুধু ছয়টা রুটি খাও। এখন শুধু ছয়টা রুটি খাই, তারপরেও পরিবর্তন নেই। তারপরে এবার দেখা গেল কি যে আবার ডাক্তারের কাছে গেছে, গিয়ে বললো, স্যার আমি তীর্থ দফাতে আসলাম, দয়া করে আমার প্রতি মেহেরবানি করে ভালো ঔষধ দেন যাতে করে আমার শরীরের পরিবর্তন আসে। ডাক্তার বললেন, খাবার খাচ্ছ কয়টা এখন? বলে আপনার কথা মোতাবেক মাত্র ছয়টা রুটি বলছি খাচ্ছি। ডাক্তার বললো, সত্য কথা বলো, সত্য কথা। আপনারা বলুন, এই এলাকার মানুষ সত্য কথা বলা ভালো না খারাপ? ভালো, ভালো। আমাদের দেশে যে প্রধানমন্ত্রী আছে কেটলিওয়ালা চাওয়ালা, ও যে কত সত্য কথা বলতে পারে, বলছে হাতের তালি বাজাও করোনা থেকে বেঁচে যাবে, তালি বাজাও করোনা থেকে বেঁচে যাবে, নয় টর্চ লাইট মারো দেখা যায় বিপদ থেকে বেঁচে যাবে। কি যে বলে, হাই রে খ্যাপা, হাই রে খ্যাপা। খ্যাপা যে কত রকমের খ্যাপা হয়, ও এক খ্যাপা। আপনারা বলুন তো খ্যাপা কত ধরনের হয় ভাই?
অনেক ধরনের না না অনেক ধরনের হয় না, খ্যাপা হয় দুই ধরনের। একটা খ্যাপা হয় পুরো ম্যাট, একেবারে ম্যাট, আর একটা খ্যাপা হয় কোনো সময় ঠিক বলছে, কোনো সময় ভুল বলছে, কোনো সময় ঠিক বলছে, কোনো সময় ভুল বলছে। কথা বুঝেন কিনা? দুই ধরনের খ্যাপা হয়। এখন আপনাকে বুঝাবো কেমন করে। ওইদিকে একটা খ্যাপা দাঁড়িয়ে আছে ন্যাংটা হয়ে, আর এইদিকে একটা খ্যাপা আছে দাঁড়িয়ে গামছা পরে। কথা বুঝেন কিনা? তো দুই খ্যাপার, এটা এক্সাম্পল দিচ্ছি, তাকাবার দরকার নাই। এখন দেখা যায় এই দুই খ্যাপার ভিতরে এক মুলি সাহেব মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে ও যেন চলে যাচ্ছে। তো ন্যাংটা খ্যাপাকে গামছা পরা খ্যাপা বলছে সালাম দে, মুলবি সাহেব চলে যাচ্ছে, সালাম দে, সালাম দে, সালাম দে। তো এখন সালাম দিবে কি, দেখা যায় ওই ন্যাংটা খ্যাপা বলছে আমার পরনে কাপড় নেই, আমি সালাম দেবো কেমন করে? তো ওই গামছা পরা খ্যাপাটা কি করেছে, ওর নিজের পরনের গামছাটা খুলে ওই ন্যাংটা খ্যাপাকে ছুড়ে দিয়েছে। বলছে গামছাটা পর তাড়াতাড়ি, আর মৌলবি চলে এসেছে, সালামটা দে, সালামটা দে। তখন ও যদি গামছাটা পরে সালামটা দেয় তো ঝামেলাটাই শেষ হয়ে গেল। কিন্তু ও সালাম দেবে কি, ওর ছুড়া গামছা হাতে ধরে বলছে, প্রতিযোগিতা শুরু করেছে, বলছে তুইও খ্যাপা আমিও খ্যাপা, তুইও ন্যাংটা আমিও ন্যাংটা, তুইও উলঙ্গ আমি উলঙ্গ, তুইও তুই আগে সালাম দিবি না আমি আগে সালাম দেব। এই প্রতিযোগিতা করতে থাকলো, মুলি সাহেব পেরিয়ে চলে গেল, সালাম দেওয়াও হলো না তাদের, আর আল্লাহর পক্ষ থেকে রহমত তাদের কপালে জুটলো না। এরকম যে কত খ্যাপার জন্ম হয়েছে। কথা বলতেছিলাম আবার ভাইরা, সোনার টুরা, সত্য কথা বলা ভালো না খারাপ? একটু জোরে কথা বলতে হবে। সত্য কথা বলা আর মিথ্যা কথা বলা।
إن يك كاذبا فعليه كذبه وإن يك صادقا يصبكم بعض الذي يعدكم إن الله لا يهدي من هو مسرف كذاب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয় আর মিথ্যাবাদী হয়, আমি আল্লাহ তারাকে হেদায়েত করি না। আমার ভাইরা, কথা বলতেছিলাম, ডাক্তার বললেন সত্য কথা বলো, ছয়টা রুটি খাচ্ছ, এটা সত্য কথা বলছো তো? তো ফ্যাট মানুষটা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছি, ছয়টার বেশি রুটি খাই না। ডাক্তার বললেন সত্য কথা বলতে তোমায় জিজ্ঞেস করছি, তুমি রুটির সংখ্যা কমিয়েছো না আটার সংখ্যা কমিয়েছো? রুটির সংখ্যা না আটার সংখ্যা? তো মোটা মানুষটা বলছে স্যার খেতাম তো চব্বিশটা রুটি, আর এখন আপনার কথা শুনে খাচ্ছি ছয়টা রুটি, খাচ্ছি ঠিক ছয়টা রুটি ঠিক খাচ্ছি, কিন্তু এর পূর্বে যে চব্বিশটা রুটি খাচ্ছিলাম ওই চব্বিশটা রুটিতে যত কেজি আটা লাগে সব আটা ওই ছয়টা রুটিতে দিয়ে খেয়েছি। ডাক্তার বলছেন বেওকুফ কোথাকার, তাহলে আমার সাজেশন কোথায় মেনেছিস? তুই তো সব আটা আর সব রুটি খেয়েছিস, তোর শরীরের পরিবর্তন কেমন করে আসবে? মুসলমানদের অবস্থা হয়েছে, আজকে ওয়াজ শুনে দেখা যায় নাদভী সাহেবের মুখ থেকে, কালকে ওয়াজ শুনে দেখা যায় মাক্কি সাহেবের মুখ থেকে, তারপরে দেখা যায় সালফি সাহেবের মুখ থেকে, তারপরে দেখা যায় কাশিমি সাহেবের মুখ থেকে, তারপরে দেখা যায় রিয়াজি সাহেবের মুখ থেকে, এখন বড় বড় দেখা যায় সেই সমস্ত মাদানি আর মাক্কি সাহেবদের মুখ থেকে ওয়াজ শুনতে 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 শুনতেই থাকলাম। আমি মৌলবি শুধু বলতেই থাকলাম, এত বললাম, এত শুনলাম, অথচ আমাদের পরিবর্তন আসলো না। হ্যাঁ আসতো। কোরআন বলার পর থেকে, হাদিস থেকে আলোচনা করার পর থেকে, শোনার পর থেকে যদি আমরা সেগুলিকে শ্রবণ করার করার পর, বলার পর যদি হান্ড্রেড পার্সেন্ট আমল করতাম, তাহলে আমাদের কৃষ্টি কালচার, আমাদের তেহজিব ও তামাদ্দুন, আমাদের আখলাক ও আদর্শ হয়ে যেত। হযরত ওমরের মতো, হযরত আবু বকরের মতো, হযরত আবু দারদার মতো, হযরত আব্দুর রহমান বিন আউফের মতো, হযরত দেখা যায় আবু হুরায়রার মতো, হযরত এমনি করে দেখা যায় যেন হযরত জাবেরের মতো, এক কথায় সাহাবা ইকরামদের মতো আমাদের জীবনটা তৈরি হতো। আফসোস কি বাত হ্যায় যে আমরা আজকে দেখা যায় কোরআন শুনি, হাদিস শুনি, বলি, কিন্তু আমল করি না। আমার ভাইরা, বক্তার অভাব নাই, মুফতির অভাব নেই, শোনার অভাব নেই, বলার অভাব নেই, কিন্তু আমলের অভাব আছে না নেই বলুন? আছে না নেই? কেমন করে বুঝবো যে আপনারা আমরা আমল করি? দেখি এই গভীর রাত্রে একটু আপনাকে পরীক্ষা করে দেখি তো, আমরা বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে না বিপক্ষে? আমরা কোরআনের পক্ষে না বিপক্ষে? বলা খুব সহজ, কিন্তু দেখি তো কারা কারা কোরআনের প্রতি ঈমান রাখেন, নবীর প্রতি ঈমান রাখেন, হাত উঁচু করে দেখান। এবার কঠিন হয়ে গেল, আর হাত উঠে না। এই তো আমল করা, আরো হাত উঁচু করতে হবে, আরো হাত সিধা করুন, সিধা করে দিন। নারে তাকবীর, শান ইসলাম, রব ইসলাম, আল কোরআনের আলো। যারা হাত উঠালো না, ওরা মনে মনে করে হাত উঠালে বেদাত হয়ে যাবে, আর সুদ আর ঘুষ খেলে তো দেখা যায় জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে। কথা বললেন কি? হাত উঠালে বেদাত হয়ে যাবে। আমার ভাইয়েরা, সোনার টুকরা, এই হাত উঠার ওপরে যদি হাদিস বয়ান করতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা সময় যেন পেরিয়ে যাবে। এখন যারা হাত উঠালেন, দেখা যায় বুঝে উঠালেন কি বুঝে উঠালেন না জানি না, কিন্তু কালকে যদি কোনো মুফতি সাহেব জিজ্ঞেস করেন, কোনো মুহাদ্দিসিন জিজ্ঞেস করেন, এমনি করে কোনো মুহাক্কিকিন জিজ্ঞেস করেন, এমনি করে মাদানি, এমনি করে সালফি, তারা যদি জিজ্ঞেস করেন, এখন তারা জিজ্ঞেস করবে হাত কেন উঠায়ছিল বলো। এখন তারা কেউ জিজ্ঞেস করলো না, স্বয়ং যদি আল্লাহ জিজ্ঞেস করেন হাত তুই কেন উঁচু হয়েছিলি বল, আল্লাহর প্রশ্নের উত্তরে হাত কথা বলবে না, বলবে না? কথা কন, বলবে না, বলবে না? এই বলবে না, বলবে না? ভাই আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা সাথে কেন হাত কথা বলবে? আরে
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
কার স্ত্রী? খাবিরউদ্দিন সাহেব মারা গেছেন, ওনার স্ত্রী এগারোশো কুড়ি টাকা দান করেছেন। আমি একটা দোয়া দিব, আপনারা এখানে যতগুলো মানুষ বসে আছেন ভাই, হয়তো টাকা নেই, দশটা মানুষ, দশটা মানুষ এক হাজার করে টাকা, অথবা অথবা দশটা মানুষ আপনারা দিবেন পঞ্চাশ কেজি করে ধান যদি থাকে। যদি ধান ডলার না হন, চাষি যদি না হন, তো সর্ষে হোক ভুট্টা হোক পঞ্চাশ কেজি করে দশটা মানুষ যদি দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সেই দোয়া দিব যে দোয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। সে দোয়াটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে দোয়াটাকে নিয়ে এসেছেন। একজন যেন দেখা যায় দুইশো টাকা দিয়েছেন, দেন দশটা মানুষ দেন, যদি এমনি করে পাঁচশো টাকা দিতে হয় তাও দেন, কিন্তু দেরি করবেন না, একশো করে হলেও দেন, দশটা মানুষ দেন, দিন ভাই। দোয়াটা কি দিব? আর আপনাদেরকে আল্লাহ পাক ভালো কাজ করার কারণে ভালো জায়গায় নিয়ে যাবেন যখন, তখন তিনটা কথা আল্লাহ পাক আপনাকে বলবেন, হাম কালাম করবেন, আপনার সঙ্গে কথা বলবেন। দোয়াটা কি? যে দোয়াটা এই স্টেজে এখনো পর্যন্ত হয় নাই, বিশ্বাস করুন, আমি শুনেছি, আমি বক্তব্য শুনেছি, কিন্তু আমি তো সকলের অন্যদের মতো অত গজল টজল বলতে পারবো না, ক্ষমা করতে হবে আমারে। আমি আমাকে কোরআন পড়িয়ে নেন ইনশাআল্লাহ, সারা রাত কোরআন পড়বো, ওয়াজ করব। কারণ এমনি করে তাড়াতাড়ি করুন, একজন পাঁচশো টাকা দিয়েছেন, তাড়াতাড়ি করুন ভাই, দেরি করবেন না। আমি বলছি না দেরি করবেন না, নবীজি নিজেই বলছেন তাড়াহুড়ো দুনিয়ার ব্যাপারে কাজে করো না, কিন্তু ভালো কাজে দেরি করো না, নবীজি বলছেন। কথা বুঝেন কিনা? ফলে আপনারা দেন, তাড়াতাড়ি করে দেন, পাঁচশো পাঁচশো করে দেন, একশো দুশো করে দেন, চটচট করে দেন, তাড়াতাড়ি করে দেন। আর নবীজি বললেন খবরদার ভালো কাজে দেরি করো না। কেউ জিজ্ঞেস করলো ইয়া রাসূলুল্লাহ ভালো কাজে দেরি করবো না সেটা কি? বলে নামাজের যখন ওয়াক্ত হয়ে যাবে তাড়াতাড়ি নামাজ পড়ে নাও। এমনি করে যখন তোমাদের ছেলে মেয়েরা সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি করে বিয়ে দিয়ে দাও। এমনি করে দেখা যায় তোমাদের মধ্যে মাইয়াত হয়ে যাবে তাড়াতাড়ি করে দাফন করে দাও। এগুলি ভালো কাজ। ফলে এই মাদ্রাসার জন্য আপনারা পাঁচশো পাঁচশো করে টাকা আলহামদুলিল্লাহ দিচ্ছেন, এমনি করে একশো দুইশো করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, হিয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা আহসানাল জাযা, আল্লাহুম্মা গফির খাতাই কাবীরানা, আল্লাহুম্মা গফির খাতাই সাগীরানা, আল্লাহুম্মা গফির খাতাই জাহিরানা, আল্লাহুম্মা গফির খাতাই বাতিনা, আল্লাহুম্মা ফাকিহনা ফিদ-দ্বীন, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা আনতাল গফফার ফাগফির যুনুবানা। খুব তাড়াতাড়ি করতে হবে, খুব তাড়াতাড়ি করতে হবে ভাই, কেউ বাদ থাকবেন না, কেউ বাদ থাকবেন না। দিন তাড়াতাড়ি করে দিন। দোয়াটা কি দিব? দোয়াটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর কাছে যখন উট আসতো, খেজুর আসতো, দুম্বা আসতো, এক কথায় হাদিয়া আসতো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া দিতেন। দোয়াটা কি যেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে দোয়া নিয়ে আসলেন, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল, আল্লাহুম্মা আকসিল মালাহু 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 ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ওয়া বারিক লাহু ওয়া বারিক লাহু ফীমা আতাইতাহু ফীমা আতাইতাহু। দোয়া পড়তে পড়তে সময় নষ্ট করতে চাই না, পিছনে বক্তা এসে বসে আছেন, মুকারির বসে আছেন, ফলে যেন রাত্রি গভীর হয়েছে। ফি মানে মধ্যে,
আতাইতাহু, এর পূর্বে যা যা আল্লাহ তুমি দিয়েছো ওগুলির মধ্যে আল্লাহ তুমি আরো আরো বেশি বরকত দিয়ে দাও।
নবীজি দোয়া করলেন, দোয়া কবুল হলো। সেই সময় সবচেয়ে যিনি গরিব মানুষ ছিলেন সেই আনসারী কিভাবে ধনী হয়েছিল, আমি কি সেই ওয়াকিয়া বর্ণনা করতে সময় পাচ্ছে? সেই সময়ও নেই, বলবো না। কথা বলতেছিলাম, আপনারা দিলেন, খুব ভালো। দিবেন নাকি ভাই? আর কেউ দিবেন নাকি? দিন তাড়াতাড়ি করে দিন, দিবেন তো দিন, তাড়াতাড়ি করে দিন ভাই, একটু চটচট করে আসুন, বেশি নয়, আর মাত্র দু মিনিট।
আপনারা ভালো কাজ করলেন, আমরা ভালো কাজ করলাম, আমলে সলেহ, ভালো কাজ সৎ কাজ করেছি আল্লাহর নৈকট্য উদ্দেশ্যে। এবার যখন আল্লাহ পাক জান্নাতের মধ্যে আমাদেরকে দেবেন, আল্লাহ যেন তিনটি কথা যেন বলবেন,
দেরি করবেন না, তাড়াতাড়ি করে করুন, তাড়াতাড়ি করুন। আল্লাহ পাক যেন তিনটা কথা বলবেন আপনাদের সামনে। আল্লাহ যেন বলবেন
উদখুলুহা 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 বিসালাম বিসালামিন আমিন।
উদখুলুহা, প্রবেশ করো, সালাম, এখানে আছে শান্তি আর শান্তি, আমান, আর আছে নিরাপত্তা আর নিরাপত্তা, আর এখানে নেই কোনো কষ্ট, কোনো জ্বালা, কোনো যন্ত্রণা, কোনো বেদনা, এখানে আছে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি। ফলে আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ তুমি আমাদেরকে ভালো কাজ করায়া, এমনি করে সৎ কাজ করায়া, আয় আল্লাহ ভালো উত্তম থেকে উত্তম আমল করা। শুধু আমল না, যদি আমল করে নাও তাহলে অনেক রকমের আমল হয়, কিন্তু এখানে বলতে হবে উত্তম থেকে উত্তম, সর্বশ্রেষ্ঠ, যেন আল্লাহ তুমি আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করে দাও। নবীজি বলেছেন, শোনো কম, উত্তম আমল করো বেশি, উত্তম আমল করো বেশি, উত্তম আমল করো বেশি। লাস্ট একটা হাদিস বলেই ছেড়ে দেবো। একটি যেন কোথা থেকে মানুষ আসলো, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য কিছু আমাকে আমল, কিন্তু এত বেশি কথা বলবেন না যেটা আমি আমল করতেই পারবো না। তো নবীজি বললেন, এই আল্লাহর বান্দা, এক আল্লাহর সঙ্গে শিরক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, খবরদার শিরক করো না। এই আল্লাহর বান্দা, ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ নামাজ, ফরজ রোজা ছেড়ে দিও না, ছেড়ে দিও না। নবীজি তিন নম্বরে কথা বললেন, যাকাত দেওয়া বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না, যাকাত দেওয়া বন্ধ করো না। লোকটি সঙ্গে সঙ্গে বলল, আল্লাহ আল্লাহ ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম খেয়ে বলি, এক আল্লাহর কসম খেয়ে বলি, এক আল্লাহর কসম খেয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতটা বললেন তার কিঞ্চিত পরিমাণ কমও করব না, তার কিঞ্চিত পরিমাণ বেশিও করব না। লোকটি কসম খেয়ে যখন চলে যাচ্ছেন, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবা কেরামেরা, লোকটাকে চেয়ে দেখো যে কসম খেলো আর এই কথাগুলি বলল, আমি রাসূলুল্লাহ বলছি লোকটা জান্নাতি, লোকটা জান্নাতি, লোকটা জান্নাতি। আমরাও যদি কম শুনি, বেশি উত্তম আমল করার চেষ্টা করি, আমরাও জান্নাতি হব, বলুন ইনশাআল্লাহ। এই কথা বলেই আমার বক্তৃতার ইতি টানলাম। হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ।
জাযাকুমুল্লাহু খাইরান জাযা, যারা দান করলেন তাদের জন্য দোয়া থাকলো। শেষের বেলায় বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব দেবেন না, জয় শ্রীরাম বলবেন, জয় শ্রীরাম বলবেন। তাহলে আবারও সালাম দিচ্ছি, সালাম দেওয়া সুন্নাহ, জবাব না দিলে মারাত্মক ক্ষতি আছে। বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।